চারিপাশের পরিবেশ একবারে থমথমে।
Bro, cyclebody.
Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো গাইস, আজকে প্রচুর কুয়াশা পড়ছে। তো সাইফি সকাল সকাল উঠে গেছে, আমাকে ডাক দিছে যে অনেক কুয়াশা পড়ছে, চলো আমরা ভিডিও বানাই। তো আমি আর সাইফি আইসা পড়ছি ভিডিও করার জন্য।
আর কালকে আমরা কি দেখছিলাম, কালকে আমরা ওর সামনে দেখতে চড়াই বসতেছিলাম।
হ্যাঁ,
চল
সাইফি এই যে জাল থেকে কালকে এই যে একটা চড়ুই পাখি ধরছে, পরে ওইটা ছাইরা দিছিলাম না।
হুম
তো এখন হচ্ছে সকাল কয়টা বাজে সাইফি? সাতটা,
সাতটা পঁচিশ।
সাতটা পঁচিশ।
আমি দেখেছি সাতটা পঁচিশ। হবে জানি না কয়টা বাজে।
চারিপাশের পরিবেশ একবারে থমথমে, ওই গাছগুলোও তেমন একটা দেখা যাচ্ছে না, কুয়াশা,
কিরে বরফ
হুম বরফ,
পানি পানি দিছে
শিশির, এই যে শিশির কণা।
কিরম ওয়াটার ফুটার মতো। যদি বরফ পড়তে ভালো হইতো।
রায়ান এখনো ঘুমাচ্ছে,
মনে হচ্ছে ইয়া
সবাই ঘুমাচ্ছে, রায়ান, nazmul, shamim সবাই ঘুমাচ্ছে,
পানি বুঝে যায় না।
কেউই উঠে নাই। আমি আর সাইফি উঠে গেছি, তাই না সাইফি? আগে আগে আজকে সাইফি অবশ্য আমাকে ডাক দিছে সকালবেলায়।
ওই আগে না পানি এন্দাকে পানি আসলে হবে কুয়াশা। ইয়া
এই যে কচুরির পরে হচ্ছে পানি, পানি দেখা যায় না, কিন্তু শীত নাই। এই যে দেখেন, এই যে সাইফি, ঠান্ডা আছে? ঠান্ডা নাই। আর ওই যে সূর্য, শীতের সকালের সূর্য দেখছেন কি সুন্দর। দেখো সাইফি, সূর্যটা কি সুন্দর দেখা যায়। তো চলো, তো এখন আমরা সবাইকে ঘুম থেকে উঠাবো, nazmul, রাইয়ান। তো আমরা এখন বাসার দিকে যাই, চলো রাইয়ান। সাইফি, সকাল সকাল কি সুন্দর কুয়াশা, তাই না সাইফি?
হুম তো দানাতে ইয়া তোমার পর্যাপ্ত পাখা রাখতে গেছে গা।
প্রজাপতি না, এটা ফড়িং এর পাখা। দেখছেন জালের মধ্যে কি সুন্দর শিশির কণা আটকায় গেছে। এটা হচ্ছে একটা জাল, কারেন্ট জাল। এটা দিছে হচ্ছে পাখির জন্য। আসো।
বাসায় যেন দাম না খেতে পারে।
হুম
কি রে
হুম তো সকাল সকাল টুনটুনি ঘুম থেকে উঠে গেছে। আমরা চকের থেকে চলে আসছি, সাইফি আমি। তা এসে দেখি টুনটুনি উঠে গেছে না সাইফি? টুনটুনি, তা আমাদের টুনটুনি উঠা কান্না করে নাই। ও টুনটুনি হাসি দাও একটা টুনটুনি।